কোনো এটা কোনো সমস্যা নেই।
সোনার রূপা পানি দিয়ে গোসল করামু আর দুধ দিয়ে গোসল করামু।
তা পানিটা কিসের?
যাই হোক, এটা আপনার আবার নেগেটিভ
ও সোনার উপর পানি। আচ্ছা ঠিক আছে,
খাবো না মাথায়
মাথায় দি।
ভাই ওইগুলি সরান, ভাই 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 বুমগুলি সরান।
এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
মামুন কি আছে কি আছে মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করাই দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
পাপ মোচন করলো জীবনের সব,
মেহেদি তুমি ক্যামেরাটা ভালো করেই করবা।
হ্যাঁ
জীবনের সব পাপ মোচন।
আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক, আল্লাহ দুইয়া মুছে লয়ে যাক।
হ্যাঁ
আল্লাহ তুমি মাফ করে আল্লাহ।
এই বুমগুলো কাছে
আচ্ছা,
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ
মামুন একটু খেয়ে দেখো তো।
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রূপা পানি।
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনারা কেউ এটা আবার নেগেটিভলি নেবেন না, আমার বাবা মা করছেন।
না
এটা আমি আমার আমার আমরা মুরব্বী আগে জানতাম, যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রূপা পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে
হ্যাঁ
যাই হোক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না।
আল্লাহ পাকে।
আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরম ভাবে নেবেন। উনি অনেক সহজ সরল মানুষ,
বুমগুলো কাছে নেন,
সমস্যা।
আমার বাবা মা দুজনই।
বুমগুলো কাছে নেন ভাই, এই বুমগুলো কাছে নেন।
হুম,
বুমগুলো একটু দেন, বুমগুলো একটু কাছে,
বুমগুলি দেন, অনুভূতিটা একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু একটু,
প্যাকেটটা একটু সাইডে রাখেন।
পলিথিনটা ধর।
আরেকটা কই মেহেদি বুম কই?
হ্যাঁ বলো বলো, বলতে থাকো।
মেহেদি বুম হ্যাঁ বলেন।
আর বোম ধরছে তো, বলতে।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসা হাসি ঠাট্টা করেন না। আর যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, অ্যান্ড আমি একজন সহজ সরল পরিবারের সন্তান।
এই মিথুন মোবাইল সরাও।
অনেক ভুলই করছি আমি। আমার বয়সটা মাত্র বিশ, আমি তেরো বছর।